নমস্কার আজ এগারোই জ্যৈষ্ঠশো বত্রিশ সাল বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একশো সাতাশতম জন্মদিন তাই কবি স্মরণে কবিতা বিদ্রোহী কবি ও বাঙালির জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিখ্যাত কবিতা দেখব এবার জগৎটাকে থাকবো না বদ্ধ ঘরে দেখবো এবার জগতটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে কেমন করে বীর ডুবরি সিন্ধু সেচে মুক্তানে কেমন করে দুঃসাহসী চলছে উড়ে ধরে ঢের ঝুটি যুদ্ধ জাহাজ চলছে ছুটি কেমন করে আনছে মানে বোঝাই করে সিন্ধু জানে কেমন জোরে টানলে সাগর উথলে ওঠে জোয়ার বানে কেমন করে মতলে পাথার লক্ষ্মী ওঠেন পাতাল ফুঁড়ে কিসের অভিযানে মানুষ চলছে হিমালয়ের চুড়ে মেরু পার হয়ে যায় সন্ধানীরা হাউই চড়ে শুনবো আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে উড়ে কোন বেদনার টিকে টিকেটে কেটে চন্ডু খোরে চীনের জাতি কেমন করে উদয় বেলায় মরণে খেলায় উঠল মাতি আয়ারল্যান্ড আজ কেমন করে স্বাধীন হতে চলছে ওরে তুরস্ক ভাই কেমন করে কাটল শিকল রাতারাতি কেমন করে মাছ গগনে নিবল গ্রীসের সূর্য বাতি রইব না কবদ্ধ খাঁচায় দেখব এসব ভুবনে ঘুরেই আকাশ বাতাস চন্দ্র তারায় সাগর জলে পাহাড় চুড়ে আমার সীমার বাঁধন টুটে পড়ব লুটে পাতাল ফেরে নামব নিচে উঠবো আবার আকাশ ফুঁড়ে বিশ্বজগত দেখব আমি আপন হাতের মুঠোয় পুড়ে নমস্কার